ওই নায়ক ফেরদাউসের নাম শোনেননি? বলে হাসিনা আর রেহেনাকে আমি দেখে রাখবো, তারা আমার মায়ের মতো বোনের মতো। আজকে কেউ নাই, নায়কও পালাছে, নায়ক যাদেরকে মা বললে ডাকতো এরাও পালাইছে, এরাও নায়ক। তার কৃতদাসীকে আজাদ করে দিলেন। দেখেন না, অনেকে জন্ম হইলে, বাচ্চা কাচ্চা হইলে অনেকেই খুশি হয়, খুশি হয় না? ছেলে সন্তান হইলে মিষ্টি বিতরণ করে, আর মেয়ে সন্তান হইলে মুখটা ভার করে বসে থাকে। তো সবাই জন্মে আনন্দিত হয়। একটা সন্তান জন্মগ্রহণ করলে পাশের প্রতিবেশীরা আনন্দিত হয়। তো নবীজির চাচা যারা ছিল সবাই আনন্দিত হয়ে গেল যে আমাদের এতিম ভাতিজা দুনিয়ার জমিনে আগমন করেছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের বুকে আগমন করলেন। এই পৃথিবীর জমিনে সন্তান জন্মগ্রহণ করে, শরীরে রক্ত মাখা থাকে, ময়লা মাখা থাকে, দুর্গন্ধ থাকে, পোশাকবিহীন দুনিয়াতে সবাই আসে। আমিনা দেখে বলেন, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার গর্ভ থেকে আসলো, মনে হলো কে যেন একেবারে সুন্দর করে পরিপাটি করে সাজাইয়া গুছাইয়া পোশাক পরাইয়া আমার সন্তানটাকে দুনিয়ার জমিনে নিয়ে আসছে। বলুন সুবহানাল্লাহ। নবীজির শরীরে কোনো ময়লা ছিল না, পোশাক পরিহিত অবস্থায় আখিরি জামানার পয়গাম্বর। আমিনা দেখে বলে, নবীজির লজ্জাস্থান আমি দেখতে পাই নাই। সুবহানাল্লাহ, পোশাক পরিহিত অবস্থায় আমার মুহাম্মদ দুনিয়ার জমিনে আগমন করেছেন। বলুন সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি, এত দামি নবী পেয়েছি। সে নবীর জন্ম নিয়ে আজকে আমরা আলোচনা করতেছি, শুনে আমাদের কাছে ভালো লাগে, হৃদয়ে আনন্দ অনুভব করি, যেমন একজন পয়গাম্বার আমরা পেয়েছি। সেই নবীর আদর্শ এই জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের কাজ করতে হবে। এই পৃথিবীর ভূখণ্ডে নবীজির রেখে যাওয়া আদর্শকে বাস্তবায়ন করতে হবে, নবীজি রেখে যাওয়া সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর পাঠানো বিধান, জীবন ব্যবস্থা, কোরআনুল কারীম, যেটা হলো মুসলমানদের সংবিধান, এটাকে এই জমিনে বাস্তবায়ন করতে হবে। আজকে পৃথিবীর ভূখণ্ডে তাকায় দেখেন, চতুর্দিকে যারা যখন রাজা হয়, বাদশা হয়, প্রধানমন্ত্রী হয়, তখন তারা চিন্তা করে যেভাবেই হোক আমাকে টিকে থাকতে হবে। ক্ষমতার চেয়ার এমন একটা লোভনীয় বস্তু, কেউ ছাড়তে চায় না। রসুলকে আল্লাহ তাআলা এমন এক সময় প্রেরণ করেছিলেন, আমি আগেই বললাম, যখন জনগণের কোনো মতামতের দাম ছিল না। সৌদি আরবে যে 15-20 জন মানুষ এক জায়গায় হয়ে গল্প করবেন, এটাও আপনাকে সুযোগ দেবেন, কারণ ওদের ভিতরে একটা ভয় আছে। কথা কন না কেন? ওদের ভিতরে কি আছে? ভয় আছে। তো এইভাবেই যারাই ক্ষমতায় টিকে থাকতে চায় বছরের পর বছর, ভোট লাগবে না, নির্বাচন লাগবে না, জনগণের মতামত লাগবে না, তারা এরকমই আতঙ্কবাজ। তারা ভিতরে ভিতরে ভয় পায় যে 5 জন 10 জন এক জায়গায় হইয়া না জানি আমার বিরুদ্ধেই পরিকল্পনা করে কিনা, আমারই বোমা মেরে উড়িয়ে দিতে চাই কিনা। কথা কি বলছেন নাই? তো এই জন্য সৌদি আরবে পরে আমরা বললাম যে ভাই আমরা 30 মিনিটের জন্য, বলতেছে ঠিক আছে 30 মিনিট আমরা আলোচনা করলাম। হোটেলে যারা কর্মচারী এরা আবার বাইরে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিত। কথা কি বুঝতে পারছেন? তারপরে ওই জায়গায় 30-40 মিনিট হাজিদেরকে নিয়ে একটু আলোচনা করা গেল। তো এই হলো সমাজের অবস্থা। এমন একটি সমাজকে ভেঙে দেওয়ার জন্যই বিশ্বনবীর আগমন ঘটেছিল, যে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, নারী পুরুষের সকলের মর্যাদা থাকবে স্ব স্ব স্থানে। ইসলাম নারীর সবচাইতে বেশি মর্যাদা দিয়েছে। বিশ্বনবী এমন এক জামানায় আগমন করেছিলেন যে সময় বললাম নারীর কোনো মর্যাদা ছিল না, বাজারে নারীকে বিক্রি করা হতো এই জাহিলিয়াতের যুগে। এমনকি কন্যা সন্তান জন্মগ্রহণ করলে কোনো বাবা এটা মেনে নিতে পারতেন না, লজ্জা মনে করতেন, কষ্ট মনে করতেন। এই রাগে ক্ষোভে জ্যান্ত কন্যা সন্তানকে গর্ত করে পুঁতে রাখতেন অথবা জবাই করে হত্যা করতেন। এমন একটি সমাজ ছিল জাহিলিয়াতের যুগ। সেই সময় আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন। তিনি এসে সেই নারীকে গর্ত থেকে তুলে মেয়ের মর্যাদা দিলেন, স্ত্রীর মর্যাদা দিলেন, মায়ের মর্যাদা দিলেন। নবীজির একজন কাছের সাহাবী ছিল, নাম হলো দাহিয়াতুল কালবি। অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলতেছি। অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। নবীজি ডেকে বলেন, দাহিয়াতুল কালবি রে, কি হয়েছে তোমার, কেন তুমি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করো? দাহিয়াতুল কালবি ডেকে বলে, নবী, আমার জীবনে অনেক বড় একটা অপরাধ আছে, আমি মুসলমান হয়েছি। নবী, আপনি বলেছেন যে কালেমা পড়ে মুসলমান হবে তার পূর্বের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। ও নবী, আমি আপনার কথা বিশ্বাস করি, কিন্তু মনের মধ্যে আমার একটা ভয় কাজ করে গো নবী।
কি ভয় কাজ কর? বলে, নবী এমন একটা ঘটনা আমার জীবনে আছে, শুনলে হয়তো আপনি আমাকে আর সহ্য করতে পারবেন না। নবী ডেকে বলে, দাহিয়াতুল কলবি, কি এমন নির্মম ঘটনা আছে, কি এমন কষ্টের কথা আছে, অতি দ্রুত আমার কাছে বলো, আমিও শুনতে চাই। নবী যখন শোনার জন্য আগ্রহ প্রকাশ করলেন, দাহিয়াতুল কালবি ডেকে বলে, নবী আমার যখন একটা স্ত্রী গর্ভবতী হলো, সন্তান জন্ম দেবে, এমন অবস্থায় ব্যবসায়িক কাজে আমি বাহিরে চলে যাব। বিবিকে ডেকে বললাম, বিবি ছেলে সন্তান যদি জন্ম গ্রহণ করে তাহলে তাকে তুমি লালন পালন করবা, সুন্দরভাবে আদর যত্ন করে বড় করবা। কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে আমার অপেক্ষায় থাকার দরকার নাই, তাকে তুমি হত্যা করবা। এই কথা বলে আমি চলে গেলাম। ও নবী, দীর্ঘদিন ব্যবসায়িক কাজে বাহিরে থাকার কারণে বাড়িতে আসতে পারি নাই। বাড়িতে যখন ফিরব, এমত অবস্থায় ঘরের দুয়ারে দেখে একটা সুন্দরী বাচ্চা, ফুটফুটে চাঁদের মতো সুন্দর মেয়ে একটা খেলাধুলা করতেছে। যখন আমি আসলাম, মেয়েটা আমার চেহারার দিকে তাকায় আছে, আমাকে দেখা মাত্র আব্বু বলে আমাকে জড়িয়ে ধরল। আমি মেয়েটাকে দেখে বড় মায়ায় পড়ে গেলাম। ভিতরে যখন প্রবেশ করলাম, স্ত্রীকে ডেকে বললাম, কই আমার সন্তান? স্ত্রী আগেই বলেছে আমার ছেলে সন্তান হয়েছে, আমি তাকে আদর করে লালন পালন করতেছি। ডেকে বলে, আমার ছেলেটা কোথায়, সন্তানটা কোথায়? বলে, আপনি বাহির থেকে আসছেন, একটু খাওয়া দাওয়া করেন, আরামায়েশ করেন। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। ডেকে বলে, বিবি কই আমার সন্তান কই? এইবার তার স্ত্রী চিন্তা করে, মেয়েটা আমার একটু বড় হয়ে গেছে, কি সুন্দর একটু একটু কথা বলতে পারে, বাবা বাবা বলে যদি একবার বুকে জড়িয়ে ধরে তাহলে আর কখনো বলবে নাই মেয়েটাকে হত্যা করো, বাবা হিসাবে মেয়েটার মায়ায় পড়ে যাবে।